আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে আজকে আবার একটি সুন্দর স্থাপনা বা সুন্দর ঐতিহাসিক জায়গার ভিডিও নিয়ে চলে এসেছি, যেটি হচ্ছে আইফেল টাওয়ার বা ফরাসি ভাষায় যেটিকে বলা হয় টুর আইফেল। ফ্রান্সের রাজধানী প্যারিসে অবস্থিত পেটাই লোহা দ্বারা নির্মিত একটি সুউচ্চ স্থাপনা। স্থাপনার নামটির গুস্তাভ আইফেলের নাম অনুসারে দেওয়া হয়েছে, যার কোম্পানি 1887 থেকে 1889 সালের মধ্যে এই স্থাপনা নির্মাণ করেছিল। মূলত 1889 সালের বিশ্বমেলার কেন্দ্র হিসেবে এবং ফরাসি বিপ্লবের শতবর্ষ পালনের জন্য আইফেল টাওয়ার নির্মাণ করা হয়েছে। আইফেল টাওয়ার বিশ্বের সবচেয়ে বেশি দেখা স্থাপত্য, যা দেখতে গেলে প্রবেশমূল্য দিতে হয়। 2022 সালে আইফেল টাওয়ারে 58,89,000 জন পর্যটক এসেছিল। 2015 সালে প্রায় 69 লাখ ব্যক্তি এই স্থাপনায় চড়েছিল। 1964 সাল থেকে এটি ফ্রান্সের একটি মনুমেন্ট হিস্টোরিক বলে চিহ্নিত। 1991 সাল থেকে এটি প্যারিস সেইন নদীর তীর নামক ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের অংশ। আইফেল টাওয়ার 330 মিটার উঁচু, যা প্রায় 81 তলা ভবনের সমান। এটি প্যারিসের সর্বোচ্চ স্থাপনা। এর বর্গাকার ভূমির দৈর্ঘ্য 125 মিটার। নির্মাণের সময় আইফেল টাওয়ারের উচ্চতা ওয়াশিংটন মনুমেন্টকে ছাপিয়ে গিয়েছিল। ফলে এটি 41 বছর যাবৎ পৃথিবীর সর্বোচ্চ স্থাপনা ছিল। পরে 1930 সালে নিউ ইয়র্কের ক্রাইসলার বিল্ডিং আইফেল টাওয়ারকে ছাপিয়ে গিয়েছিল। 1957 সালে সম্প্রচার ব্যবস্থা যোগ করার ফলে আইফেল টাওয়ার এখন ক্রাইসলার বিল্ডিংয়ের তুলনায় 5.2 মিটার বা 17 ফুট লম্বা। ভূপৃষ্ঠ বাদ দিয়ে আইফেল টাওয়ারের পর্যটকদের জন্য তিনটি তলা রয়েছে, যার মধ্যে দ্বিতীয় ও তৃতীয় তলায় রেস্তোরাঁ। চতুর্থ তলাটি ভূপৃষ্ঠ থেকে 276 মিটার উঁচু, যা জনগণের জন্য উন্মুক্ত ইউরোপীয় ইউনিয়নের সর্বোচ্চ পর্যবেক্ষণিকা। সিঁড়ি বা লিফটে করে প্রথম তলা থেকে দ্বিতীয় ও তৃতীয় তলায় ওঠার জন্য টিকিট কাটা যায়। সিঁড়িতে করে দ্বিতীয় তলায় উঠতে প্রায় 300টি ধাপ পার করতে হয়। একইভাবে দ্বিতীয় তলা থেকে তৃতীয় তলায় উঠতে প্রায় 300টি ধাপ পার করতে হয়। সুতরাং সিঁড়িতে করে প্রথম তলা থেকে তৃতীয় তলায় উঠতে মোট 600টি ধাপ পার করতে হয়। চতুর্থ তলায় ওঠার জন্য সিঁড়ি থাকলেও সাধারণত লিফটে করেই সেখানে পৌঁছানো সম্ভব। এটি আদতে গুস্তাভ আইফেলের জন্য একটি ব্যক্তিগত ফ্ল্যাট।
আসবাবপত্র দ্বারা সজ্জিত, যেখানে তিনি টমাস এডিসনের মতন বন্ধুদের আমন্ত্রিত করেছিল। গুস্তাভ আইফেল রেলের জন্য সেতুর নকশা প্রণয়ন করতেন এবং টাওয়ারটি নির্মাণে তিনি সেই অভিজ্ঞতা কাজে লাগিয়েছিলেন। 18,038 খণ্ড লোহার তৈরি বিভিন্ন আকৃতির ছোট বড় কাঠামো জোড়া দিয়ে এই টাওয়ার তৈরি করা হয়েছিল। 300 শ্রমিক এই নির্মাণ যজ্ঞে অংশ নিয়েছিল। এটির উপর দুইবার অ্যান্টেনা স্থাপনের ফলে আইফেল টাওয়ারের বর্তমান উচ্চতা 330 মিটার।
Fra poco torniamo.
1889 সালে নির্মাণ সম্পন্ন হওয়ার পর থেকে 30 কোটির বেশি মানুষ আইফেল টাওয়ারে ভ্রমণ করেছেন।
Però prendiamo la metropolitana, all'andata siamo venuti a piedi.
2015 সালে প্রায় 69 লাখ মানুষ আইফেল টাওয়ারে ভ্রমণ করেছিল।
Guardiamo, immagino. È finita, no?
ভবন না হলেও আইফেল টাওয়ারে 4টি তলা রয়েছে, যার মধ্যে দ্বিতীয় ও তৃতীয় তলায় রেস্তোরাঁ রয়েছে।
È finita. Mezz'ora, mezz'ora a piedi.
চতুর্থ তলাটি ভূপৃষ্ঠ থেকে 276 মিটার উঁচু এবং এটি একটি পর্যবেক্ষণিকা। সিঁড়ি বা লিফটে করে দ্বিতীয় ও তৃতীয় তলায় ওঠার জন্য টিকিট কাটা যায়, তবে সাধারণত কেবল লিফটে করে চতুর্থ তলায় যাওয়া যায়। প্রথম তলা আইফেল টাওয়ারের 4টি স্তম্ভ ও দ্বিতীয় ও তৃতীয় তলায় যাওয়ার জন্য সিঁড়ি ও লিফট রয়েছে। তবে দক্ষিণের স্তম্ভে কেবল তৃতীয় তলায় রেস্তোরাঁয় যাওয়ার লিফট জনগণের জন্য উন্মুক্ত। দ্বিতীয় তলায় যাওয়ার সিঁড়ি ও লিফট উভয়ই জনগণের জন্য উন্মুক্ত। প্রথম দিকে এখানে 3টি রেস্তোরাঁ ছিল, একটি ফরাসি, একটি রুশ ও একটি ফ্লেমিশ। এছাড়া সেখানে একটি অ্যাংলো আমেরিকান বার ছিল। বিশ্বমেলা বন্ধ হয়ে যাওয়ার পর ফ্লেমিশ রেস্তোরাঁকে একটি 250 কোটি আসনের থিয়েটারে রূপান্তরিত করা হয়েছিল। বর্তমানে এখানে লো 58 তুর এফেল, লো 52 তুর এফেল রেস্তোরাঁ ও অন্যান্য সুবিধা রয়েছে। তৃতীয় তলায় যাওয়ার সিঁড়ি ও লিফট উভয়ই জনগণের জন্য উন্মুক্ত। এখানে লো জুল ভার্ন নামক একটি গুরমে রেস্তোরাঁ রয়েছে এবং দক্ষিণের স্তম্ভ থেকে সরাসরি লিফটে করে সেখানে সরাসরি পৌঁছানো যায়। কল্পবৈজ্ঞানিক লেখক জুল ভার্নের নাম অনুসারে এই রেস্তোরাঁর নাম রাখা হয়েছে। চতুর্থ তলা যাওয়ার কেবল লিফটটি জনগণের জন্য উন্মুক্ত এবং এটি আইফেল টাওয়ারের সর্বোচ্চ তলা। প্রথম দিকে এখানে বিভিন্ন গবেষণার জন্য গবেষণাগার এবং অতিথিদের মনোরঞ্জনের জন্য গুস্তাভ আইফেলের একটি ক্ষুদ্র ফ্ল্যাট ছিল। এই ফ্ল্যাটটি এখন জনগণের জন্য উন্মুক্ত এবং এটি সাজসজ্জায় পরিপূর্ণ। এখানে আইফেল ও তার কিছু বিখ্যাত অতিথিদের মূর্তি রয়েছে। 1937 থেকে 1981 সাল অবধি চতুর্থ তলায় একটি রেস্তোরাঁ ছিল, তবে প্রকৌশলীদের মতে রেস্তোরাঁটি খুব ভারী ছিল এবং ভারে স্থাপনাটি বসে যাচ্ছিল।
তাই ১৯৮১ সালে এক আইফেল টাওয়ার থেকে সরিয়ে নেওয়া হয়েছে। জনপ্রিয় চলচ্চিত্রে প্যারিসের জানালায় সবসময় আইফেল টাওয়ারকে দেখানো হয়। বাস্তবে প্যারিসের জোনিং বিধিনিষেধের ফলে সেখানকার বেশিরভাগ ভবনের উচ্চতা সাততলা হওয়ার জন্য খুব কম সংখ্যক উচ্চ ভবন থেকে আইফেল টাওয়ারের পরিষ্কারভাবে দেখতে পাওয়া যায়। আইফেল টাওয়ারের রং বিভিন্ন মাত্রায় রঞ্জিত। উপরের দিকে হালকা এবং যত নিচে যাচ্ছে রং তত গাঢ় হচ্ছে। প্রথম দিকে এর রং লাল আর বাদামি ছিল, যা ১৯৬৮ সালে আইফেল টাওয়ার ব্রাউন নামক ব্রোঞ্জ রঙে রঙিন করা হয়েছে। ২০২৪ গ্রীষ্মকালীন অলিম্পিকের সময় আইফেল টাওয়ারকে সাময়িকভাবে সোনালি রঙে রঙিন করা হয়েছিল। এবং বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অলিম্পিকের যে সিম্বলটি, সেটি এই আইফেল টাওয়ারের সামনেই স্থাপনা করা হয়েছিল প্যারিসে অলিম্পিক আসরের জন্য। এবং এই আইফেল টাওয়ারের পাদদেশে সেন নদীর উপরেই এখানের অলিম্পিক আসর জমেছিল, উদ্বোধনী অনুষ্ঠান হয়েছিল এখানে। ২০২৪ গ্রীষ্মকালীন অলিম্পিকের পর প্যারিসের নগর প্রধান আন হিদালগো অলিম্পিক বলয়সমূহকে আইফেল টাওয়ারে স্থায়ীভাবে রাখার প্রস্তাব করেছিলেন। ২৯ মিটার চওড়া ও ১৩ মিটার বলয়সমূহকে অলিম্পিকের জন্য আইফেল টাওয়ারে বসানো হয়েছিল এবং প্যারালিম্পিকের পরে এদের সরানোর কথা ছিল। তবে আইফেল পরিবার ও কিছু বাসিন্দা হিদালগোর সিদ্ধান্তের সমালোচনা করেছিলেন। এর ফলে সংরক্ষিত স্থাপত্যটি পরিবর্তিত হয়ে যাবে। স্থায়ীভাবে রাখার জন্য মূল ৩০ টন অলিম্পিক বলয়সমূহকে হালকা বলয়সমূহ দিয়ে প্রতিস্থাপন করা হবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে। আবারও ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। শুভকামনা রইল সবার জন্য। আল্লাহ হাফেজ।